জানো মা, আমি ভালো নেই। এই কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি। তাছাড়া কাকে বলবো বলো? আমার কষ্টের কথা শোনার মতো কেউ নেই। কিন্তু আমি তোমাকে কখনো জিজ্ঞাসা করিনি তুমি কেমন আছো। মনে আছে মা, যখন তুমি চিকেন রান্না করতে তখন আমাদের ভালো ভালো চিকেনের পিসগুলো খেতে দিতে, আর যেগুলো পড়ে থাকতো সেগুলো তুমি খেতে। আমি কিছুটা অবাক হতাম আর মনে মনে ভাবতাম, কি করে খাও তুমি? আমি একদিন জিজ্ঞাসাও করেছিলাম, এগুলো খাও কি করে মা? তুমি উত্তর দিয়েছিলে, এগুলোই আমি খেতে ভালোবাসি। আজ বুঝতে পারছি কেন এগুলো খেতে ভালোবাসতে, কারণ আজ আমিও মা। মনে আছে মা, যখন আমি রাগ করে খেতাম না, আমাকে তোমরা কত করে খেতে ডাকতে, আমি রাগ করে শুয়ে থাকতাম। আর এখন আমার রাগের কোনো মূল্যই নেই। আমি খাই বা না খাই তা কি এসে যায় কারোর? মনে আছে মা, তুমি বলতে তুমি নাকি মাছের লেজাটা বেশি খেতে ভালোবাসো। আজকে বুঝতে পারছি ওই লেজাটাই তোমার কপালে জুটত। মনে আছে মা, যখন আমার জ্বর আসতো তখন আমি তোমার আর বাবার মাঝখানে শুতাম। তুমি আর বাবা সারা রাত মাথায় হাত বুলিয়ে দিতে। আর আজ মাথায় হাত বোলানো তো দূরের কথা, মাথায় হাত দিয়ে কতটা জ্বর আছে সেটাও দেখার কেউ নেই। আমি যন্ত্রণায় ছটপট করছি মা। এসেছিলাম তোমাদের ছেড়ে সুখের সংসার করতে। সংসার সংসার করতে এসে সংসেজেই রয়ে গেলাম। সংসার আছে, ভালোবাসা নেই। টাকা আছে, শান্তি নেই। সবাই যেন কেমন ম্রিয়মাণ। জানো মা, ছোটবেলায় সবাই যখন বলতো আমি তোমার মতো শান্ত স্বভাবের হইনি, আমার খুব রাগ হতো, আবার গর্বও হতো। আমি আবার বাবার মতো প্রতিবাদী। আজ সেই প্রতিবাদী মেয়েটা ধুলোয় মিশে গেছে। সবাই খুশি তো মা? জানো মা, আমি যখন জোরে জোরে হাসতাম, বাবা তখন বকা দিয়ে বলতো, মেয়েদের জোরে জোরে হাসতে নেই। আজ আমি হাসতেই ভুলে গেছি মা। এখন আমার হাসতে ভয় হয়, নতুন কোনো অজানা অশান্তির আশঙ্কায়। জানো মা, আগে যেমন সবাই বলতো মানিয়ে নে না মা, এখন আমার ছেলে বলছে আমার জন্য একটু মানিয়ে নাও মা। মা, আমাদেরকে শুধু বানিয়ে নিতেই হবে? আমাদের কি কোনো নিজস্বতা নেই?
আমাদের কি ক্লান্তি বলে কিচ্ছু নেই? আমাদের কি শান্তি বলে কিছু নেই? কে এই প্রশ্নের উত্তর দেবে মা? জানো মা, মনে হয় কোথাও গিয়ে চিৎকার করে কান্না করি, বুকের ভেতরটা হালকা করি। মা, আমি কান্না করতে ভুলে গেছি। আমার ভিতরে শুধু হাহাকার, একটু সম্মান আর একটু ভালোবাসা পাবার হাহাকার। আমি ভালো নেই মা। না না, আমি না, আমরা ভালো নেই মা, আমরা ভালো নেই গো।